আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Shahin Electronics পক্ষ থেকে। তো আজকে আমরা কিছু নতুন নতুন গেজেট আইটেম নিয়ে চলে আসছি, একটা নতুন ভিডিও করতেছি। তো কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর আমরা বেশ কিছু প্রোডাক্ট, আনকমন প্রোডাক্ট নিয়ে আসছি, ভালো নিকব্যান্ড নিয়ে আসছি ওরাইমো কোম্পানির, প্লাস আপনার 200 ঘন্টা চার্জ থাকবে একটা না ইউজ করলে। আর আমাদের কিছু স্পিকার নিয়ে আসছি ভালো মানের, এবং সিসি ক্যামেরা নিয়ে আসছি, এবং অনেকে অ্যান্ড্রয়েড বক্স খোঁজেন, অনেকে কমেন্টস করে জানাইলেন যে ভাই অ্যান্ড্রয়েড বক্স আছে কিনা, স্মার্ট টেলিভিশন করবেন, অনেকের আগের নর্মাল টিভি সেটাকে স্মার্ট করার জন্য আমাদের কাছে হচ্ছে ভয়েস কন্ট্রোল সহকারে, দেখেন একদম ভয়েস কন্ট্রোল সহকারে নিতে পারবেন। আবার অনেকে বাচ্চার জন্য সুরাত, গজল, তারপর গান শেখানোর জন্য মাইক্রোফোন সহ অনেকে স্পিকার খোঁজেন, তো অনেক স্পিকার নিয়ে আসছি এবং সিসি ক্যামেরা নিয়ে আসছি, চোর ধরবেন বিভিন্ন জায়গায় লাগানোর জন্য অনেকে ক্যামেরা খোঁজেন ভালো কোম্পানির, একদম এটা খুব ক্লিয়ার, একদম টিপি লিঙ্ক কোম্পানির, এক্সেল কোম্পানির, খুবই ভালো। এবং স্পিকার আছে আমাদের কাছে বেশ কিছু, তো আমি একটু দেখাই, একটু ক্যামেরার কাছে নিয়ে এসো ভাইয়া, একটু দেখাও। তো সর্বপ্রথমে আমি দেখাই আপনার আমাদের কাছে এই নিক ব্যান্ডটা দিয়ে শুরু করি। দেখেন আমাদের এখানে দুইটা কোয়ালিটির নিক ব্যান্ড, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসো ভাইয়া, দেখাও। এই দেখেন এটা হচ্ছে ওরাইমো কোম্পানির নিক ব্যান্ড, খুবই ভালো চার্জ থাকবে। এই যে দেখেন 100 ঘন্টা চার্জ থাকবে, মিউজিক অল টাইম, এবং এটা স্পোর্ট দৌড়াইতে পারবেন, এবং এটা 12 মিটার দূর থেকেও কাজ করবে, একদম এইচডি কল এবং উন্নত মানের ওরাইমো কোম্পানির। আর এটা আপনার ম্যাগনেট সিস্টেম, দুটো একসাথে করলে বন্ধ হয়ে যাবে অটোমেটিক, আবার খুললেই অটো কানেক্ট হয়ে যাবে। আর এটার দাম নিচ্ছি আমরা মাত্র 450 টাকা। ওরাইমো কোম্পানির নিকব্যান্ড আপনার মাত্র 450 টাকা। তো যে কোনো জায়গা থেকে আমাকে অর্ডার দিতে পারেন, প্রিয়জনদেরকে একটা গিফট দিতে পারেন, অনেকে দেশ এবং দেশের বাইরে থেকে প্রিয়জনকে একটা গিফট দিবেন, তো নিতে পারেন এই ওরাইমো কোম্পানির নিকব্যান্ড, বর্তমানে খুব চলতেছে এগুলো। আর সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো, আমি দেখলাম, নিজেও চেক করলাম। আর এটার দাম হচ্ছে মাত্র 450 টাকা। যদি কোনো ভাইয়ের লাগে তাহলে অর্ডার করতে পারেন। আর এছাড়া নতুন আরো একটা মডেল আসছে, যারা বেশি লং টাইম ইউজ করেন, অনেকে চাকরিজীবী বা বিভিন্ন জায়গায় ইউজ করেন, সারাক্ষণ কল আসতেই থাকে, তারা নিতে পারেন। এই 200 ঘন্টা চার্জ থাকবে। এটা সুবিধা হচ্ছে ডিসপ্লে আছে, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসবে, একটু দেখাও। এখানে একটা ডিসপ্লে আছে, ডিসপ্লের মধ্যে আপনারা দেখতে পারবেন এবং মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন, প্লাস মোবাইলে ব্লুটুথ তো ইউজ করতে পারবেনই। আর এটা আরো উন্নত মানের, এটা আপনার 200 ঘন্টা একটানা ইউজ করতে পারেন। যাদের অতিরিক্ত ইউজ করেন তারা নিতে পারেন এটা। এটার দাম হচ্ছে মাত্র 550 টাকা। তো যারা লাগে নিতে পারেন স্পোর্টস কলার এই অরিজিনাল প্রোডাক্ট আপনার নিকবেন মাত্র 550 টাকা এটা, আর আগেটা দেখাচ্ছি 450 টাকা। তো এটা নিতে পারেন মাত্র 550 টাকা, যে কোনো জায়গাতে অর্ডার দিতে পারেন। আর এছাড়া আমাদের কাছে আসছে বেশ কিছু স্পিকার আছে, অনেক সুন্দর সুন্দর ভালো মানের। এটা দেখেন, এটা হচ্ছে voice control system Android box. যাদের টিভি গুলো স্মার্ট হয় নাই বা অ্যান্ড্রয়েড হয় নাই তারা এটা নিতে পারেন। এই টিভি বক্সটা একদম রিমোট কন্ট্রোল সহ, বক্স সহ, আপনার অ্যাডাপ্টার জ্যাক সবকিছু দেওয়া আছে। এটা লাগাইলে আপনার টিভি অ্যান্ড্রয়েড হয়ে যাবে, প্লাস স্মার্ট টিভি হয়ে যাবে। ইউটিউব, ফেসবুক যে কোনো চ্যানেল আপনারা দেখতে পারবেন এই অ্যান্ড্রয়েড বক্সের মাধ্যমে, ওয়াইফাই এর মাধ্যমে। আপনাদের আলাদা আর ডিশ বিল দিতে হবে না, এখন ডিশের যুগ শেষ। আর এটা নিতে পারেন মাত্র 1850 টাকার মধ্যে, 90 Pro, দেখেন ভয়েস কন্ট্রোল সহ মাত্র 1850 টাকা। যে কোনো ভাইয়ের লাগলে অর্ডার দিতে পারেন যে কোনো জায়গা থেকে, আমরা স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এছাড়া আমাদের কাছে দেখেন একটা স্পিকার আছে, খুবই সুন্দর, আলাদা একটা মাইক্রোফোন দেওয়া আছে, সাউন্ড কোয়ালিটিটা খুব সুন্দর, এটা নিতে পারেন, অনেক ভালো মানের। গান বা গজল শেখানোর জন্য বাচ্চাদের দিতে পারেন এবং মোবাইল দিয়ে আপনারা ব্লুটুথের মাধ্যমে স্পিকারটা কানেক্ট করে গান শুনতে পারবেন, তেলাওয়াত শুনতে পারবেন। আর এটার দাম নিচ্ছি মাত্র 600 টাকা। যে কোনো জায়গা থেকে অর্ডার দিতে পারেন। এটা মডেল হচ্ছে P8। আমাদের এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট ভাইয়া, কেননা আমরা আমাদের এই চ্যানেল থেকে অনেক প্রোডাক্ট আমরা বিক্রি করি, এমন কোনো খারাপ প্রোডাক্ট আমরা উঠাইতে পারবো না যে কম দামের মধ্যে অনেকে বলতে পারেন যে ভাই আরো কমেও পাওয়া যায়, পাওয়া যায়, ঠিক আছে ভাইয়া, আমরা অরিজিনাল প্রোডাক্ট আনছি, বিক্রি হোক বা না হোক কোনো সমস্যা নাই, কিন্তু ভেজাল প্রোডাক্ট আমরা দিতে পারবো না। তো এটা দাম নিচ্ছি আমরা মাত্র 600 টাকা। যদি কোনো ভাইয়ের লাগে নিতে পারেন মাত্র 600 টাকা। দেখেন এটা একটা স্পিকার, showpiece হিসাবে রাখতে পারেন বাসায় বা অফিসে, বিশেষ করে বাচ্চাদের বা শোকেসে সাজাও রাখতে পারবেন। একদম showpiece টাইপের স্পিকার, সোলার সিস্টেম অনেক ভালো। যেসব এলাকায় কারেন্ট নাই তারা নিতে পারেন এই solar system speaker, sound system. এবং এই গাড়ির মডেল খুবই সুন্দর। দেখেন এটার মধ্যে কয়েকটা কালার আছে, একটু দেখো ভাইয়া, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, চারটা কালার আছে এখানে। যদি কোনো ভাইয়ের লাগে তাহলে নিতে পারেন। আমি একটু খুলে দেখাই, মডেলটা অনেক সুন্দর। আমি নিয়ে আসছি একটা দেখাই সাথে সাথে। তো এই দেখেন এখানে হচ্ছে স্পিকার, অনেক সাউন্ড হবে, খুবই ভালো মানের। এবং দেখেন এটা সাজিয়ে রাখলে showpiece এর মতো সাজিয়ে রাখতে পারবেন বাসায়, অনেক সুন্দর। আর এখান দিয়ে আপনি ইউজ করতে পারবেন, পেন ড্রাইভ দিয়ে ইউজ করতে পারবেন, মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন, প্লাস আপনি ব্লুটুথের মাধ্যমে ইউজ করতে পারবেন। এই দেখেন আমি অন করি, সাউন্ড দেখতে পারবেন,
HFL speaker, best quality, best sound.
দেখছেন খুবই সুন্দর।
Bluetooth mode.
আর ব্লুটুথ মোড আছে। আর এটার মধ্যে সবচেয়ে আরেকটা সুবিধা হচ্ছে এটা সোলার সিস্টেম। এই দেখেন সোলার, এই সোলার দিয়ে আপনার চার্জ হবে, আলাদা চার্জ দিতে হবে না। আর দিতে চাইলেও আপনারা দিতে পারবেন। এই দেখেন এখানে চার্জের ব্যবস্থা আছে, Type সির মাধ্যমে চার্জ দিতে পারবেন এবং ইউএসবির মাধ্যমে চার্জ দিতে পারবেন, মেমোরি কার্ড দিয়ে চালাতে পারবেন, ব্লুটুথ দিয়ে চালাতে পারবেন।
Power off.
আমি একটু দেখাই, একটু দেখেন, এই যে দেখেন এই সোলারে আলো পাইছে, দেখেন চার্জ হচ্ছে। দেখছেন আমি কিন্তু কোনো চার্জার লাগাইনি কোনো দিকে, আলো পাইলেই চার্জ হবে। যেসব এলাকায় কারেন্ট নাই তারা নিতে পারেন এই সোলার সিস্টেম স্পিকার, আলাদা আর চার্জ দিতে হবে না, আলো পাইলেই চার্জ হবে। অরিজিনাল সোলার, দেখেন অরিজিনাল সোলার, খুবই সুন্দর সাউন্ড সিস্টেম। আর এটা নিতে পারেন, খুবই ভালো সাউন্ড, যারা নিতে ইচ্ছুক নিতে পারেন। আর এটার দাম নিচ্ছি আমরা 1350 টাকা। যে কোনো ভাই যে কোনো জায়গা থেকে লাগলে নিতে পারেন। 1350 টাকার মধ্যে খুবই খুবই সুন্দর একটা স্পিকার। যদি কোনো জায়গায় লাগে তাহলে অর্ডার করবেন আমাকে। আর এটা নিয়ে আসছি আমরা একটা সিসি ক্যামেরা, দেখেন স্মার্ট হোম ক্যামেরা। অনেকে দোকানে বা বাসায় প্রতিষ্ঠানে লাগাতে চান, তারা নিতে পারেন এই ক্যামেরাটা, একদম ক্লিয়ার আসবে, মোবাইলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মেমোরি কার্ড দিয়ে দিবেন, এখানে রেকর্ডিং হবে, যত দূর থেকে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা এটার মাধ্যমে দেখতে পারবেন। খুবই নামকরা একটা ব্র্যান্ড ইসবিশ। আমরা অনেকেই বলতে পারেন যে ভাই চায়না ওগুলো আনি নেবে, কেননা ভালো প্রোডাক্ট বিক্রি করবো, দুইটাও যদি বিক্রি করি ভালো প্রোডাক্ট দিব, ভালো প্রোডাক্ট দিলে আপনারা আবার আমাকে অর্ডার করবেন। এটা হচ্ছে সিসি ক্যামেরা, খুবই ভালো মানের, অরিজিনাল, 1 বছরের ওয়ারেন্টি সহকারে। আর এটার দাম পড়বে আপনার মাত্র 2100 টাকা। যদি কোনো বাইরে লাগে নিতে পারেন, মাত্র 2100 টাকা, 1 বছরের ওয়ারেন্টি সহ। আর যেগুলো চায়না ওগুলো আপনার 1200 থেকে 1500 টাকা পাবেন, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, ওগুলো আমরা উঠাই নাই এখন।
এটা হচ্ছে একটা ছোট স্পিকার, মিনি স্পিকার, এটা নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে, ছোটখাটোর মধ্যে খুব সুন্দর সাউন্ড। আর নতুন মডেল আসছে দেখেন, অনেকে মোবাইল রেখে ইউজ করবেন স্পিকার, খুবই সুন্দর সিস্টেম। দেখেন এটা একটু খুলে দেখাই, কালারটা খুব সুন্দর, নতুন মডেল একদম। দেখেন এখানে মোবাইলটা রেখে ইউজ করতে পারবেন, স্পিকার আছে, ব্লুটুথ, পেন ড্রাইভ সব সিস্টেম আছে, অনেক ভালো মানের, ছোটোর মধ্যে সবচেয়ে বেস্ট এবং লেটেস্ট মডেল। আর এটা কালার আছে, কয়েকটা কালার আছে। আর এটা দাম নিচ্ছি আমরা মাত্র 500 টাকার মধ্যে নিতে পারেন এই স্পিকারটা, যে কোনো জায়গাতে অর্ডার দিতে পারেন, মাত্র 500 টাকার মধ্যে স্পিকার পাবেন। আর এটারই আরেকটা কালার দেখেন, এখানে একটা কালার আছে একই মডেল, যদি কোনো বাইরে লাগে তাহলে অর্ডার করতে পারেন। আর এছাড়া অনেকে ল্যাপটপ ইউজ করতে চান, ভাইয়া ল্যাপটপের মধ্যে খুব ভালো স্পিকার আছে কিনা দেখেন, এটা হচ্ছে D7 speaker, অনেক পুরাতন কোম্পানি, আমি 10 বছর ধরে এই স্পিকারগুলো বিক্রি করি। ল্যাপটপ, ডেস্কটপ, মোবাইল, এগুলো হচ্ছে USB system, এগুলো কোনো ব্লুটুথ বা কিছু নাই। এটা নিতে পারেন মাত্র 350 টাকার মধ্যে দিতে পারবো D7 speaker, মাত্র 350 টাকা। এটা থেকে আর একটু বড়, অনেকে একটু বেশি সাউন্ড খোঁজেন যে ভাই আরো বেশি সাউন্ড হবে, আরো উন্নত মানের, ওটা নিতে পারেন। এটা 450 টাকার মধ্যে। এটা মডেলটা হচ্ছে দেখেন D9, এটার দাম হচ্ছে 450 টাকা, D9, খুবই সুন্দর স্পিকার। একটু খুলে দেখাই, দেখেন একদম অরিজিনাল স্পিকার, দেখেন একদম মেড ইন চায়না লেখাই আছে। অনেকে জিঞ্জিরার মাল বিক্রি করেন, বাংলা মাল বিক্রি করেন, আমরা ওগুলো করি না ভাইয়া। প্রোডাক্ট বিক্রি হোক বা না হোক, ভালো প্রোডাক্ট বিক্রি করবো, ভালো হলে আপনারা এমনিতে আমাদের কাস্টমার আস্তে আস্তে হবে, সাবস্ক্রাইবার হবে ইনশাল্লাহ। তাই দেখেন খুবই সুন্দর, দেখেন স্পিকারগুলো খুব সুন্দর, ছোটখাটোর মধ্যে অনেক সুন্দর সাউন্ড হবে, মাত্র 450 টাকা। যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর এছাড়া আমাদের কাছে অনেক এলইডি লাইট আছে, অনেকে এলইডি লাইট চাইছেন যে ভাই এলইডি লাইট দেখান, যেমন আপনার এসিডিসি কারেন্ট চলবে, কারেন্ট গেলেও চলবে, সুপারস্টার, ট্রান্সটেক, বাইরের ক্লিক, এগুলো সব কয়েকটা ব্র্যান্ডেরই আছে আমাদের কাছে এলইডি লাইট। যদি কোনো বাইরের এলইডি লাইট লাগে নিবেন, কারেন্টে চলবে, কারেন্ট গেলেও চলবে। আর এছাড়া আমাদের কাছে আমাদের নিয়মিত ভিডিও দেওয়াই আছে সিলিং ফ্যানের, সকল কোম্পানির আমাদের কাছে সিলিং ফ্যান আছে, যে কোনো কোম্পানির সিলিং ফ্যান নিতে পারেন, মাল্টিপ্লাগ নিতে পারেন। এছাড়া এই যে চার্জার ফ্যান আসছে, অনেকে বাচ্চা আছে বাসায়, চার্জার ফ্যান দরকার, তারা নিতে পারেন এই চার্জার ফ্যান। এবং আমাদের কাছে আছে ব্লেন্ডার মেশিন, ওই যে ভিশন কোম্পানির ব্লেন্ডার মেশিন, ছোটোর মধ্যে মিডিয়াম চার্জার ফ্যান। তো যে কোনো প্রোডাক্ট লাগলে সবাই আমাকে কমেন্টস করবেন, আমরা রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। অনেক সময় ব্যস্ত থাকলে ভাই রিপ্লাই দিতে পারি না, সময় লাগে, পরবর্তীতে আমরা রিপ্লাই দিই, কারণ আমি একা মানুষ, সবকিছু আমার একা হ্যান্ডেল করতে হয়, অনলাইন দোকান সবকিছু একা কাজ করতে হয়, যার কারণে অনেক সময় দেরি হয় ভাইয়া। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।